মজুরি কিন্তু আমরা অনেক কমিয়ে নিয়েছি। এবারে মজুরির কথা আমি কিছু বলবো না, মজুরি হাই হয়ে গেছে প্রচুর। টেন পার্সেন্ট মজুরি মানে নশো টাকা, নশো কুড়ি টাকা পার গ্রামে পড়ছে, তার উপরে জিএসটি, মাথা খারাপ হয়ে যাচ্ছে সোনা কিনতে, অর্ধেক টাকা মজুরিতে চলে যাচ্ছে। জিনিস আমার, মজুরি আপনার। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো ভিডিওটা করছি আমার যে সমস্ত দোকানদার দাদা ভাইরা আছো তাদের জন্য এই ভিডিওটা, এবং আমার দোকানে যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আসো তাদের জন্য এই ভিডিওটা, যারা না আসো তাদের জন্য, সকলের জন্য এই ভিডিওটা তৈরি করছি। কিছু হালকা মানে অতিরিক্ত হালকা, এখন যা সোনার দাম বেড়েছে সেই অনুযায়ী অতিরিক্ত হালকা কিছু জিনিস দেখাবো। যেমন পলারিং আমরা রেডি করেছি মাত্র আশি মিলি সোনা থেকে একশো মিলি, একশো কুড়ি মিলি থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে। প্রচুর স্টক আছে, হাজার হাজার স্টক আছে। এইগুলো যারা নিচ্ছ, যারা দোকানদার দাদা ভাই আছো আমার, তারা কিন্তু মাত্র চার ওয়েস্টেজে পেয়ে যাবে এবং হোম ডেলিভারি পেয়ে যাবে। দোকানে বসে অর্ডার দেবে, দোকানে বসেই মাল পেয়ে যাবে। বিরানব্বই এর মাল তোমরা পাবে ছিয়ানব্বই পঞ্চাশ, সাড়ে চার ওয়েস্টেজে পেয়ে যাবে। হালকা থেকে হালকা পলা, প্রচুর ভালো ভালো রকমের ডিজাইন আছে এই পলাগুলো। আপনারা যারা দেখছেন, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দু গ্রাম চারশো কুড়ি মিলি, মাত্র দু গ্রাম চারশো কুড়ি মিলি। ছেলার ডিজাইনটা দেখুন কত সুন্দর। প্রত্যেক কটা জিনিসের কিন্তু খুবই দারুণ দারুণ ওজনের মধ্যে আমরা রেখেছি। এত সুন্দর ছেলাগুলো দেওয়া হয়েছে, সরু পাত, জায়গা ছোট, তার মধ্যেও ছেলাগুলোর কিন্তু একটা মাধুর্য আছে। দেখুন এত সুন্দর পাতের গেটআপ ছেলাগুলো। এগুলোর ওজন হচ্ছে মাত্র দু গ্রাম তিনশো সত্তর মিলি। দু থেকে আড়াই গ্রামের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে, সবগুলো দেখাতে পারছি না, তবু ভিডিও অনেক লং হয়ে যায়, যে কারণে আমরা কিন্তু ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখুন, হালকা বেকির মধ্যে আছে, ডিজাইনটা পুরো ভরাট পলাটা। এটার ওজন আছে মাত্র তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলি। দেখুন তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলি, কাজগুলো দেখুন, শুধু কাজ দেখতে হবে, ফিনিশিং দেখতে হবে। কোয়ালিটি সোনার সব দোকানে একই পাওয়া যাবে হয়তো, কিন্তু কাজের ফিনিশিং আর কাজের কোয়ালিটি কথা বলবে। আর রেট, মজুরি, মজুরি কিন্তু আমরা অনেক কমিয়ে নিয়েছি। এবারে মজুরির কথা আমি কিছু বলবো না, আমার জিনিস মজুরি আপনার, আপনি যেটা ইচ্ছা করবেন আমাকে মজুরি দিয়ে চলে যাবেন। যদি মনে করেন মজুরি দেব না, তাহলে আপনার থেকে নেব না। আপনি আপনার মানসিকতা রেখে একটা সুন্দর জায়গায় এত ভালো স্পেস দিচ্ছি আপনাদেরকে। মজুরি হাই হয়ে গেছে প্রচুর, টেন পার্সেন্ট মজুরি মানে নশো টাকা, নশো কুড়ি টাকা পার গ্রামে পড়ছে, তার উপরে জিএসটি, মাথা খারাপ হয়ে যাচ্ছে সোনা কিনতে, অর্ধেক টাকা মজুরিতে চলে যাচ্ছে। জিনিস আমার, মজুরি আপনার। প্রত্যেকটা মালে এইচ ইউআইডি কোড পাবেন, বিএসআই সার্টিফিকেট পাবেন, ল্যাব টেস্টিং সার্টিফিকেট পাবেন, প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা জিনিসে এইচইউআইডি পাচ্ছেন। তো এইরকম কম দামের মধ্যে আমি বলবো না পেপার রেটের থেকে এত টাকা কম নিচ্ছি না, পেপারের রেট যা আছে সেই রেটেই আপনি সোনার দাম দেবেন, আনুষঙ্গিক খরচা দেবেন। আমার এই পলাটা কিনতে যদি পঞ্চাশ টাকা লাগে তাহলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। মজুরিটা আমি আপনার উপরে ছাড়বো, আপনার ইচ্ছা মতন আপনি মজুরি দেবেন। অন্য দোকানে যদি আপনার হাজার টাকা লাগে, আমার দোকানে এসে পাঁচশো টাকা তো আপনি দিতে পারবেন আশা করি, সেই মজুরিটুকু আপনি দিয়ে যাবেন। আজকে এত বড় কথা বলছি। দেখুন এইগুলো কানবালা এত হালকাই করেছি, মাত্র আড়াই গ্রাম, দু গ্রাম ছশো নব্বই মিলি কানবালা।
এই জিনিসগুলোর মজুরি কিন্তু প্রচুর হাই ফাই, যেহেতু হালকা ওজনে, যত হালকা ওজন হবে তত মজুরি বাড়বে। আমি কিন্তু আপনাদেরকে বলেছি জিনিস আমার মজুরি আপনার। আপনি যেটা মজুরি দিয়ে খুশি হন যে এই টাকা আমি মজুরি দিয়ে কিনবো, আপনি সেই টাকাই পাবেন। সোনাতে কোনো উল্টো পাল্টা পাবেন না। Lab testing certificate, nine one six stamp, H U I D code সব পাবেন। আর যারা মনে করছেন যে আমি আড়াই গ্রাম দিয়ে কিনতে পারছি না, তাদেরকেও বলছি আপনি এই এই যে এটা আড়াই গ্রাম দিয়ে যদি না কিনতে পারেন, এত সুন্দর যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা মনে করেন আপনি আড়াই গ্রাম সোনা দিয়ে কিনতে পাচ্ছেন না, তাহলে আপনি আমাকে বলবেন যে দাদা পাঁচশো মিলি সোনার মধ্যে আমাকে এটা মাইক্রো গোল্ডের বানিয়ে দিন, একদম হুবহু একই ফিনিশিং এর বানিয়ে দেবো, কিন্তু ওতে এইচইউআইডি কোড থাকবে না। আর ওই পাঁচশো মিলি সোনার আপনি রিটার্ন ভ্যালু পাবেন সিক্সটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে মাইক্রো গোল্ড, আর পুরোটা যে বাইশ ক্যারেট গোল্ড তার মধ্যে তফাৎ। আচ্ছা, কিছু হালকা মুখ নোয়া দেখাবো। মুখ নোয়া কত হালকায় আপনারা মুখ নোয়া দেখেছেন, মাত্র এক গ্রাম ছশো ষাট মিলিতে মুখ নোয়া। দেখুন ছোট একটা ডিজাইন কিন্তু ইউজেবল, যথেষ্ট মজবুত। আচ্ছা দেখুন এক গ্রাম আটশো নব্বই মিলি, ছোট একটা ডিজাইন কিন্তু ইউজেবল, খুব ফ্যান্সি। আচ্ছা আর একটা চলে আসছে দেখুন মাত্র এক গ্রাম নশো তিরিশ মিলি, এই ওজনে চওড়া পাত পলাও হয় না। আচ্ছা এইখানে দেখুন ওজন আছে দু গ্রাম একশো সত্তর মিলি, এগুলো একদম হালকাতে তৈরি করা। তাহলে আমি আপনাদেরকে এত কিছু দেখালাম, কেমন লাগছে দেখে বলবেন। দেখো মাত্র দু গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে কানবালা দিচ্ছি, দু গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে কাঞ্চন জুয়েলার্সেই সম্ভব। এইটাই যদি তুমি পাঁচশো মিলি সোনাতে বানিয়ে নিতে চাও আমি বানিয়ে দিতে পারি, সেটা কিন্তু কাভারিং গোল্ডে হবে, সেম ফিনিশিং, কিন্তু তুমি পাঁচশো মিলি সোনার হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন না, সিক্সটি পার্সেন্ট রিটার্ন পাবে। তো আমার যদি আমি দেখাতে বসি তাহলে আমার কাছে যা স্টক আছে আমি দেখাতে দেখাতে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তোমরাও বোরিং হয়ে যাবে। এই যে জিনিসগুলো দেখছো এগুলো হালকা ওজন, একদম হালকা, মাত্র আড়াই গ্রাম থেকে দু গ্রাম ছশো সাতশো মিলির মধ্যে এই কানবালাগুলো কিন্তু করা। ভাবা যায় কানবালা এত কম ওজনে। আর একটা সুন্দর ডিজাইনের কানবালা দেখাচ্ছি, আড়াই গ্রাম, মাত্র দু গ্রাম চারশো মিলিতে। দেখেছো কত সুন্দর ফিনিশিং, মাত্র দু গ্রাম চারশো মিলিতে।
ডিজাইনটা ভীষণ সুন্দর,
তাও আমি বলবো না যে লাইট ওয়েটের জিনিস বলে প্রচুর মজুরি দিতে হবে, দরকার নেই। মজুরি দিতে হবে খুব কম, তোমার পছন্দসই মজুরি তুমি দেবে। মজুরিতে তুমি এসে দামাদামি করবে, নেগোসিয়েশন করবে, দেখবে অনেক খুশি মনে এখান থেকে ফিরে যাবে। আমি তোমাদেরকে মজুরিতে দামাদামি করার সুযোগ দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন মজুরি দিয়ে যাবে। দেখো তো এই কানবালাটা পছন্দ হয় কিনা, ছোটর উপরে আছে, খুব ছোটও নয়, এটা তুমি ছোটখাটো পার্টিতে পরে যেতে পারো। এটা মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলি, মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলি।
ভীষণ সুন্দর দেখতে।
তোমরা দেখে নাও এখানে কিভাবে আসতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে। তোমাদেরকে নিউ ব্যারাকপুর চার রাস্তার মোড়ে চলে আসতে হবে। তোমরা যদি মধ্যমগ্রাম স্টেশন থেকে আসো, স্টেশন থেকে বেরিয়ে অটোকে বলবে নিউ ব্যারাকপুর মোড় যাব, তো অটো তোমাদের অপোজিট ফুটে নামাবে, মানে যে ফুটে নামাবে সে ফুটে তোমরা এলআইসির হোর্ডিং দেখতে পাবে। তো তোমাদেরকে রোডটা ক্রস করে অপোজিট ফুটে চলে আসতে হবে। আর তোমরা যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসো তাহলে কিন্তু বাস বা অটো তোমাদের লেফট হ্যান্ড সাইডের ফুটেই নামাবে। তো লেফট হ্যান্ড সাইডের ফুটে তোমরা দেখতে পাবে নেতাজি সুভাষ রোড এই হোর্ডিংটা। এই হোর্ডিংয়ের ঠিক নিচ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তার ভেতর তোমাদের যেতে হবে। একটুখানি সোজা গেলেই তোমরা রাইট হ্যান্ড সাইডে টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। টোটোকে বলবে কাঞ্চন জুয়েলার্স যাবো, দশ টাকা ভাড়া নেবে, একদম কাঞ্চন জুয়েলার্সের সামনেই নামাবে। আর কাঞ্চন জুয়েলার্সে ফোন করার টাইমিং হলো সকাল এগারোটা থেকে রাত নটা।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।